নমস্কার, শুরু করছি চন্দ্রঘন্টার পূজা পদ্ধতি। নবদুর্গার তৃতীয় রূপ chandraghanta. মুখমণ্ডল তথা মস্তক অর্ধ চন্দ্রকার, ঘণ্টার মতো অর্ধচন্দ্রকার, ব্যাঘ্রবাহনা এবং নানা অস্ত্রে সুসজ্জিতা, কাঁচা হলুদ বা পাকা স্বর্ণের ন্যায় উজ্জ্বল বর্ণা শ্রী শ্রীমা chandraghanta. navaratri পূজার তৃতীয় রাত্রে মায়ের এই রূপে পূজা করতে পারলে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতার সাথে পুজোয় মাকে তুষ্ট করতে পারলে সাধকের জীবনের সমস্ত বাধা বিঘ্ন নাশ হয়, শত্রু নাশ হয় এবং সর্বসুখ প্রাপ্তি ঘটে। শুধু তাই নয়, বিপদকালে কানে ঘণ্টার আওয়াজ ধ্বনিত হয়। অর্থাৎ বিশেষ কোনো বিপদকালে মা নিজেই সাধকের কানে ঘণ্টার আওয়াজ বা ঘণ্টার ধ্বনি তাকে শুনিয়ে দেয় এবং মনে করিয়ে দেয়, বলে দেয় ঘণ্টার ধ্বনি দিয়ে যে তোমার সামনে বিপদ আসতে চলেছে, তুমি সতর্ক হও। এবার জেনে নেওয়া যাক পুজোর দিনক্ষণ। চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বঙ্গাব্দের সাতই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বুধবার, রাত্রি ছটা আঠাশ মিনিট থেকে রাত্রি দশটা ছাপ্পান্ন মিনিটের মধ্যেই মাতা শ্রী শ্রী চন্দ্রঘন্টার পূজা সম্পন্ন করা অবশ্যই বাঞ্ছনীয়। চন্দ্রঘন্টার মন্ত্র ওং হ্রিং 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 চং চন্দ্রঘন্টায় নম ওং। মাথায় রাখবেন, বারবার আমি বলছি একটা কথা, ও এন জি ওং, অনেকে ও এম বলে, স্টাইল করে ওম বলে, ও এম বলা উচিত নয়। ও এম কোনো, যদি আপনি প্রাচীন কালের কোনো পুঁথি পুস্তক দেখেন তাহলে সেখানে আপনি কোনো জায়গায় ও এম লেখা দেখতে পাবেন না। রিসেন্টলি এই মোটামুটি হয়তো চল্লিশ পঞ্চাশ বছর ধরে এই ও এম কথাটা উচ্চারিত হচ্ছে, আগে কিন্তু ওম উচ্চারিত হতো। এখনও যদি পুরনো পুঁথি পুস্তক দেখেন সেখানে দেখবেন ওম লেখা রয়েছে, অর্থাৎ ওম হ্রিং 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 চং চন্দ্রঘন্টায় নম ওং। এই মন্ত্র এক হাজার আট সংখ্যা জপ করতে হয়। যদি আপনি অসুস্থ হন, যদি আপনি সময় না পান, তাহলে কমপক্ষে একশো আট সংখ্যা মন্ত্র অবশ্যই জপ করবেন এবং মাথায় রাখবেন জপ করবার পর সেই মন্ত্র কিন্তু গচ্ছিত রাখবেন ওই ঘটের মধ্যেই। এরপর ফুলার্ঘ। ফুলার্ঘ এতে গন্ধপুষ্পে ওং হ্রিং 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 চং চন্দ্রঘন্টায় নম ওং, এই মন্ত্র আপনি উচ্চারণ করে ফুলার্ঘ দেবেন ঘটের উপরে। কি ফুল দেবেন? আপনি পদ্ম ফুল ভেঙে নিতে পারেন, পাপড়ি আলাদা আলাদা করে নিতে পারেন, দোপাটি ফুল দিয়ে করতে পারেন, আপনি গাঁদা ফুল দিয়ে করতে পারেন।
জবা ফুল দিয়েও করতে পারেন। জবা ফুলটা পরের দিনই বাসি হয়ে যায়, দেখতে বাজে লাগে, তাই জবা ফুলটা না দেওয়াই মনে হয় ভালো হবে। জবা ফুল দিয়ে আপনি মালা পরাতেই পারেন, কিন্তু জবা ফুল ঘটের উপর দিলে সেরকম সুন্দর লাগে না। দেখুন, সব কিছু কিন্তু সৌন্দর্যের একটা ব্যাপার আছে। যদি ঈশ্বরের প্রতি যদি আপনার টান আসবে কোথায়? সুন্দরের উপরে। যদি সুন্দর না হয় তাহলে কিন্তু অতটা টান আসবে না। তাই যাই হোক, যে ঘট স্থাপন করবেন সেই ঘটের উপর ফুলার্ঘ দেবেন এবং এই ফুলার্ঘ ফুলার্ঘ দানের পর আপনাকে মন্ত্র জপ করতে হবে, প্রণাম মন্ত্র। chandraghanta র প্রণাম মন্ত্র ওং মহাভীম মৃগরুড্ডাং চন্দ্রক্রোলস্থ কৈজার্তম চন্দ্রঘণ্টেতি বিশ্রুতাং প্রণনামি সদাশিবং। এই হচ্ছে মায়ের প্রণাম মন্ত্র। এই প্রণাম মন্ত্র উচ্চারণ করবার পর মায়ের কাছে প্রার্থনা করবেন, মাগো আমি তোমার পুজো সম্বন্ধে কিচ্ছু জানি না, আমি একদম অজ্ঞানী মা, তুমি আমার পুজো গ্রহণ করো মাগো। আমি আমার পুজো আমার শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা এবং পবিত্রতার সাথে পুজো করলাম। হাত জোড় করে কিন্তু এই কথাগুলো বলবেন। এবং তারপর কোনো কুমারী কন্যা যদি আপনার সামনে থাকে, মনে রাখবেন কুমারী কন্যা এগারো বছর বয়সের মধ্যেই যেন হয়। বারো বছর পড়ে গেলে সে আর কুমারী থাকে না, বর্তমানে তারা বড় হয়ে যায়, কারণ এখনকার ক্লাইমেটটা এমনই, বারো বছরই মেয়েরা বড় হয়ে যায়। তাই বারো বছরের নিচে এগারো বছরের পর্যন্ত কোনো কুমারী কন্যা যদি আমার আপনার কাছে থাকে, তাহলে তার ডান হাতটা আপনি মাথায় স্পর্শ করিয়ে আপনি আপনার মনের ইচ্ছা বলতে পারেন, আপনার কামনা বাসনা যেটা আছে সেগুলো আপনি মায়ের কাছে বলতে পারেন, বা সেই শিশুকন্যাকে যদি প্রণাম করেন তাহলে খুব ভালো হয়। অবশ্য আজকালকার ইগোর ব্যাপার, অনেকে অনেক রকম কিছু ইয়ে করে, দরকার নেই, প্রণাম করার দরকার নেই পায়ে হাত দিয়ে। তবে যদি সম্ভব হয় তার ডান হাতটা আপনি অবশ্যই মাথায় ছুঁয়ে আপনার মনের ইচ্ছা, আপনার আকাঙ্ক্ষাগুলো আপনি তার কাছে জানাতে পারেন। এরপর প্রসাদ, আপনি যে প্রসাদ দিয়েছেন পুজোতে প্রসাদ দেবেন, আমি প্রথমে বলা হয়নি, যাই হোক যে প্রসাদই আপনি দেন না কেন সেই প্রসাদ নিয়ে প্রথমে সেই কুমারী কন্যাকে খাওয়াবেন, যে যে কুমারী কন্যাকে আপনি সামনে রাখছেন। যদি কুমারী কন্যা না পান তাহলে ওই প্রসাদ থেকে কিছুটা অংশ নেবেন, নিয়ে বলবেন, মাগো আমি যে তোমাকে ফল ফুল ফল মিষ্টি যা দিয়েছি এর থেকে তুমি নিশ্চয়ই এই প্রসাদ গ্রহণ করে, এই খাবার গ্রহণ করে প্রসাদ করে দিয়েছো, তবুও মাগো তুমি একটু প্রসাদ খাও বলে মায়ের নামে একটু নিবেদন করবেন প্রসাদ। সেটা কিন্তু আপনারা কেউ খাবেন না, এটা মাথায় রাখবেন, এটা জলে দিয়ে দেবেন। আর তারপর সর্বপ্রথম প্রসাদ আপনি নিজে খাবেন, এরপর সকলকে ডিস্ট্রিবিউট করে দেবেন। আর সর্বশেষে ক্ষমা প্রার্থনা করবেন। মাথায় রাখবেন, মায়ের পুজোর পর সব সময় ক্ষমা প্রার্থনা করবেন যে কোনো পুজোর পর। কি ক্ষমা প্রার্থনা করবেন? বলবেন মাগো, বা যদি কোনো দেবতার পুজো করেন, হে অমুক দেব, হে নারায়ণ, হে শিব, হে গণেশ, যার পুজো করুন না কেন, বলবেন যে আমি তো তোমার পুজো সম্বন্ধে কিছু জানি না, যদি পুজোয় কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তুমি আমাকে পুত্ররূপে ক্ষমা করো। হ্যাঁ, এই পুত্র জ্ঞানে ক্ষমা করো। মাগো, আমি এই পুজো করেছি, আমার শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতার সাথে পুজো করলাম মাগো, যদি এই পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করো। এই বলে ক্ষমা প্রার্থনা করে পুজো সমাপ্তি করবেন। যাই হোক, ভালো থাকুন, আপনাদের ইচ্ছা পূর্ণ হোক। এরপরে আরেকটা ভিডিও দেখুন, kushmanda র।